ব্রাজিলিয়ান ফুটবলের রাজপুত্র ricardo kaka, যার পায়ের নিচে নেচেছে ইউরোপ। ক্যারিয়ারের ঝুলিতে বিশ্বকাপ, ব্যালন ডিওর থেকে চ্যাম্পিয়ন্স লিগ অর্জনের সব পালকই ছিল। কিন্তু এই অপরাজেয় নায়কের জীবনেও একটা জায়গা ছিল অপূর্ণ। পুরো বিশ্বকে মুগ্ধ করতে পারলেও তিনি পারেননি ধরে রাখতে সেই একজন মানুষকে যাকে ভালোবেসে, বিশ্বাস করে, স্বপ্ন দেখে বিয়ের পিঁড়িতে বসেছিলেন। আর তাই একসময় তাকে মেনে নিতে হয় জীবনের সবচেয়ে তিক্ত সিদ্ধান্ত, বিচ্ছেদ। কাকার প্রেম শুরু হয়েছিল ২০০২ সালের দিকে। তখন তিনি ফুটবলের উঠতি তারকা, আর তার জীবনে ধীরে ধীরে আলো হয়ে ঢুকেছিলেন ক্যারল সেলিকো। দুজনই খুব কম বয়সী, কিন্তু দুজনেরই জীবনে ছিল ধর্ম, বিশ্বাস আর একে অপরের প্রতি এক অদ্ভুত টান। কাকা সবসময় বলতেন, সে শুধু আমার প্রেমিকা নয়, আমার জীবনের সবচেয়ে নিরাপদ জায়গা। এই সম্পর্কটা খুব দ্রুতই গভীর বন্ধনে পরিণত হয়। ক্যারল কাকার পরিবারে, কাকা ক্যারলের পরিবারে সবকিছু এতটাই পরিপূর্ণ ছিল যে মনে হতো এ দুজনকে আলাদা করার ক্ষমতা পৃথিবীর আর কারো নেই।
Um versículo, mas especialmente no Natal tem um versículo que eu gosto.
২০০৫ সালে দুজন বিয়ের পিঁড়িতে বসেন। বিয়ে ছিল খুবই পরিমিত, আত্মিক আর শান্ত। ক্যারল তখন বলেছিলেন, আমরা শুধু একে অপরকে নয়, ঈশ্বরকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করছি এই ভালোবাসা সারা জীবন ধরে রাখব।
Mindset, acho que é o mais importante de você entender.
কাকাও বিশ্বাস করতেন এই বিয়ে আকাশে লেখা, ঈশ্বরের পরিকল্পনা।
Eu sou muito parecida com você, com essa questão.
ফুটবল, পরিবার, ধর্ম সবকিছু মিলে কাকার এই সময়টা ছিল জীবনের সবচেয়ে স্থিতিশীল অধ্যায়। দুজনের ঘর আলো করে এলো দুই সন্তান। বাইরে দুনিয়ায় কাকা বলতেন, আমার সফলতার পেছনে সবচেয়ে বড় শক্তি আমার পরিবার। কিন্তু সময়ের এক পর্যায়ে ভেতরে ভেতরে সম্পর্কটি ভেঙে পড়তে শুরু করে। আর সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, কাকা যতটা চেষ্টা করেছিলেন সম্পর্কটা বাঁচাতে, ক্যারল ততটাই দূরে সরে যাচ্ছিলেন। একটা সময় কাকা বাধ্য হন তার শৈশবের ভালোবাসার মানুষকে ডিভোর্স দিতে। এ বিষয়ে কাকা বলেন, আমি আমার বিয়ে বাঁচানোর জন্য যা যা করা সম্ভব ছিল সব করেছি, কিন্তু একটা জিনিস শিখেছি যে মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তাকে তুমি জোর করে পাশে রাখতে পারবে না।
Pai falava no Natal, gente, Natal.
২০১৫ সালে আমার স্ত্রী আমাকে বলেছিল সে আর বিবাহিত থাকতে চায় না।
Contei para vocês hoje foi na final do Rio Estar ahí, ¿no?
আমি তখনও ধরে রেখেছিলাম আমাদের সম্পর্কটা বাঁচানোর স্বপ্ন।
Que es final de todo.
ভেবেছিলাম একটু চেষ্টা করলে, একটু যত্ন নিলে হয়তো আগের মতো সব ঠিক হয়ে যাবে।
Para mí es muy
Si como
একটা বই পড়েছিলাম যেখানে ৪০ দিনের চ্যালেঞ্জ দিয়ে বলা ছিল এই সময় তুমি চাইলে সম্পর্কটা ফিরিয়ে আনতে পারবে।
Entrevista Falava, cara, eu falo de Jesus são criticados.
আমি সেই চ্যালেঞ্জ দুবার করেছি। উপহার, চিঠি, হঠাৎ চমক, যা যা সম্ভব সবই করেছি। কিন্তু শেষে সে শুধু একটাই কথা বলেছে, আমি আর চাই না।
É que antes mesmo do nascimento de Jesus,
এটা ছিল খুবই কঠিন আঘাত। একজন খ্রিস্টান হিসেবে আমার জীবনে বিবাহ বিচ্ছেদের কোনো জায়গা ছিল না।
algumas pessoas de várias culturas diferentes,
বাইবেল বলে বিয়ে সারা জীবনের ব্যাপার, কিন্তু যখন অন্য মানুষটা আর থাকতে চায় না তখন তুমি কি করবে? আমি শেষ পর্যন্ত লড়েছি, চেষ্টা করেছি, আর তারপর একটা বিষয় বুঝেছি, ভালোবাসা জোর করে পাওয়া যায় না। ভালোবাসা প্রতিদিনের একটা সিদ্ধান্ত। আর যদি কেউ আর তোমাকে বেছে নিতে না চায়, তাহলে তোমাকেও একদিন ছেড়ে দিতে শিখতে হবে।
um versículo, mas especialmente no Natal Tem um versículo que eu gosto.
কাকার মতো ভদ্র, বিশ্বাসী, পরিবারমুখী একজন মানুষ, যার জন্য একসময় স্ত্রী ছিলেন বেস্ট গিফট ফ্রম গড, তারই এভাবে বিয়েটা ভেঙে যাওয়া যেন আরও বেশি বেদনাদায়ক। আর এই বেদনার মধ্যেই কাকা আমাদের শেখান, তারকারাও আসলে মানুষ, তাদেরও আছে ভেঙে যাওয়া স্বপ্ন, নিঃশব্দ কষ্ট আর এমন ভালোবাসা যা জয়ের বদলে শুধু হারিয়ে দেয়। এই হারটাই হয়তো কাকার জীবনের সবচেয়ে মানবিক, সবচেয়ে স্পর্শকাতর অধ্যায়।